ওয়া আলিহি ওয়াসাল্লাম ওয়া আলা আলিহি তাইয়্যিবিনা ওয়াত তাহিরিনা ওয়াল মাসুমিনা আজমাইন, খুসুসান আলা সাইয়্যিদিনা আল গাউসিল আযম আলা জাদ্দিহি নবিয়িনা ওয়া আলাইহিস সালাতু ওয়াসসালাম। সর্বপ্রথম আমি আমার আকা ও মাওলা হুজুর পাক কেবলা ও কাবা পাকগণের কদম পাকে এবং তাদের সকল আল ও আহলে বাইত পাকগণের কদম পাকে ভক্তিপূর্ণ কদমবুসি ও সাজদা পাক আরজ করত। আমার সকল পীর ভাই ও পীর বোনদের জানাই আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওয়া বারাকাতুহু। আজকে পহলা মুহাররমুল হারাম, আমাদের সিলসিলায় কাদেরিয়ার মেদিনীপুর দরবার পাকের আন্ডারে যত খানকা শরীফ, প্রত্যেক খানকা শরীফ থেকে ইমাম পাকের নাম পাকে আমাদের নিশান পাক উড্ডীয়মান হয়েছে এবং আজ থেকে প্রত্যেক খানকা শরীফে ইমাম হুসাইন আলাইহিস সালাম পাকের শাহাদাত পাকের উপরে এই মজলিস পাক শুরু হয়ে গেছে। আমরা যেন প্রত্যেক বৎসর যেইভাবে মহরম পাক করি এইভাবেও যেন শান শৌকত এবং ওনার মোহাব্বতের সাথে মহরম পাক পালন করতে পারি, এই দোয়া আমার মালিক পাকের কাছ থেকে চেয়ে নিয়ে আমার বক্তব্য শুরু করছি। এই মহরম পাক আমাদের জন্য যখনই মহরম পাকের চাঁদ উঠে আমাদের সকল পীর ভাই পীর বোন এবং কি আশিকান আহলে বায়াত ওনাদের মুহব্বিন যারা আছেন প্রত্যেকের মনের মধ্যে শোকের ছায়া নেমে আসে। এই মহরম শরীফের ঘটনা খুব মর্মান্তিক ঘটনা এবং ইমাম পাকদের উপরে যে অকথ্য জুলুম অত্যাচার হয়েছিল যা বিশ্বের ইতিহাসে বিরল দৃষ্টান্ত, এর তুলনা নাই। এই যে ওনাদের প্রতি এত জুলুম এত অত্যাচার, এটা কি কারণে হলো? এটা কি কোনো ওনার উপরে আক্রোশ, ফ্যামিলি ফ্যামিলি আক্রোশ না কি? কেন ওনাদের প্রতি এত জুলুম হলো? এটা একটা জেনে রাখবেন, আমরা এর আগেও বলেছি, এটা ওনার ব্যক্তিগত ঝগড়া নয়, খেলাফতের দ্বন্দ্ব নয়। এই দ্বন্দ্বটা ছিল শুধু একটাকেই কেন্দ্র করে, তাওহীদকে, একত্ববাদকে। এই জন্য ইমাম হুসাইন আলাইহিস সালাম বলেছেন যে আমাদের যারা শত্রু তারা কিন্তু আমার নানাজানের শত্রু, ওনাদের সাথে দুশ্মনী রসুল পাক সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের কারণে। মওলাই কায়নাত পাকের প্রতি একটি হাদিস শরীফ আছে, রসুল পাক সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন যে তোমাকে যারা ভালোবাসে তারা আমার কারণেই তোমাকে ভালোবাসে, এবং যারা তোমার সাথে দুশ্মনী রাখে তারা আমার কারণে তোমার প্রতি দুশ্মনী রাখে। মৌলা মুশকিল কুশা পাক, আহলে বাইত পাক, ইমাম পাক, ইমাম হাসান আলাইহিস সালাম, ইমাম হুসাইন আলাইহিস সালাম, খাতুনে জান্নাত পাক, ইনাদের সকলের প্রতি যেই দুশ্মনী, এই দুশ্মনির কারণটাই হচ্ছে রসুল পাকের দুশ্মনী। ওনার দুশ্মনীটা প্রতিফলিত হয়েছে ইনাদের উপরে। এখন প্রশ্ন, ওনার প্রতি দুশ্মনী কেন? উনি তো সবারই নিরাপত্তার জন্য এসেছিলেন, কাফেরদের জন্য উনি নিরাপত্তা ছিলেন, কাফিররাই ওনার নাম আল আমিন দিয়েছিল, তাহলে সবারই তো উনি উপকারই করেছেন, মুসলিমদেরও উপকার করেছেন, কাফিরদেরও করেছেন, তাহলে দুশ্মনী কেন? উনি কি করেছেন? উনি একটাই কাজ করেছেন, সেটা হচ্ছে কাবা শরীফের ভিতরে যে তিনশো ষাট মূর্তি ভরেছিল, ঢোকা ছিল, এই তিনশো ষাট মূর্তিকে অপসারণ করে এক আল্লাহকে প্রতিষ্ঠিত করেছেন। ওনার কাজ এটাই ছিল, হুজুর সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের এইটাই কাজ ছিল, তিনশো ষাট মূর্তিকে সরিয়ে এক আল্লাহকে এনেছেন। এই রাগটারই প্রতিফলন হচ্ছে কারবালা। আমরা একটু আগের দিকে যাব, তাহলে আমরা আরও পরিষ্কার বুঝতে পারবো। রসুল পাক সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম যেমন যেমন দ্বীনের তাবলিগ করেছেন, পৌঁছেছেন, তেমনি তেমনি তারা তাদের আক্রোশটা ওনার প্রতি বেড়েছে। পরবর্তীকালে মক্কা বিজয়ের পরে তারা বাধ্য হয়ে ইসলাম গ্রহণ করলেও যখন দেখলো উপায় নাই, কিন্তু মন থেকে তাদের মূর্তি যায়নি। আজকেও দুনিয়াতে তাই। দেখুন, আমরা এখনও মহরম পাক আজকে আমাদের শুরু হলো, এতদিন তো আমরা মহরম পাকের মজলিস ওয়াজ আসেনি, এই যে আজ থেকে শুরু হবে এই কথাকে কেন্দ্র করে দেখুন পুরো ফেসবুক ছয়লাভ হয়ে গেছে। মানে এদিকে আমরাও যেমন ওনাদের শোকে শোকা হতো, ঠিক ইয়েজিদি লোকরা যারা তার ফলোয়ার্স, ওনাদের দুশ্মন যারা, তারাও তেমনি এই মহরম পাককে কেন্দ্র করে তার বিরুদ্ধে কত ফতোয়া, কত ওয়াজ আগে থেকেই তারা শুরু করে দিয়েছে। এখন এই যে ওনাদের প্রতি যে দ্বন্দ্ব, এই দ্বন্দ্বটা কিন্তু অনেক আগে থেকে, এই কারবালা শরীফের প্রেক্ষাপটটা মানে বহু আগে থেকে, এবং এর দুইটি প্রেক্ষাপট রয়েছে, একটি বাতেনি আর একটি জাহেরি। বাতেনি প্রেক্ষাপট আমি কয়েক বছর আগে এখানে আমি বলেওছি, এই বাতেনি প্রেক্ষাপট কিন্তু ইবলিস থেকে, আদম আলাইহিস সালামকে যখন আল্লাহ পাক দুনিয়াতে পাঠালেন তখন থেকেই শুরু। জাহেরি হচ্ছে যখন হজরতে আব্দে মানাফ, আমাদের হুজুর সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের যে বংশ তালিকা, পূর্বপুরুষ রসুল পাক সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম, ওনার আব্বাজান হচ্ছেন হজরতে আবদুল্লাহ, তার আব্বাজান হচ্ছেন হজরতে আব্দুল মুত্তালিব আলাইহিস সালাম, তার আব্বাজান হজরতে হাসেম আলাইহিস সালাম, তার আব্বা হচ্ছেন হজরতে আব্দে মানাফ। হজরত আব্দে মানাফের ছেলে হাসেম আর আরেকটি ছেলে ছিল আব্দুস শামস, এই দুজন যমজ একসাথেই জন্মগ্রহণ করে। যখন জন্মগ্রহণ করেন, তারিখের কেতাবে ইবনে হিসাম এবং ইবনে কাসির আল তা এবং তাবারি তামাম মুয়ারিখ লিখেছেন যে হজরতে হাসেমের আঙুলের সাথে আব্দুস শামসের কপাল জোড়া লাগা অবস্থায় জন্মগ্রহণ করে। তখন তরবারির দ্বারা সেটা বিচ্ছিন্ন করা হয়। পরবর্তীকালে রসুল পাক সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের যে এই নূর, এটা তো আদ আদম আলাইহিসসালাম থেকে পরপর পরপর ইব্রাহিম আলাইহিসসালাম থেকে ইসমাইল আলাইহিসসালাম, ইসমাইল আলাইহিসসালাম থেকে চলে আসছে। এই আব্দুল মানাফ থেকে ওনার কয়েক ছেলে, তার মধ্যে এই নূরটা হযরতে হাসেম আলাইহিসসালামের কাছে আসলো। যেহেতু রসুল পাক সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম এই খানদান পাক থেকে আসবেন, নূর এখানে আছে, এই জন্য আল্লাহ পাকের তরফ থেকেই এনারা কিন্তু পূর্বপুরুষ থেকে কাবা শরীফের মোতওয়াল্লি এবং হাজিদের রক্ষণাবেক্ষণ করতেন এবং তাদেরকে পানি পান করাতেন। তো সেই হিসাবে হযরত হাসেম আলাইহিস সালাম কাবা শরীফের এই দায়িত্ব পেলেন, উনি মোতওয়াল্লি হলেন, হাজিদের পানি পান করাতেন এবং তার নেতৃত্বকে সারা কুরাইশরা মেনে নিলেন। কিন্তু আব্দুস শামস এটা মেনে নিতে পারল না। তখনই আব্দুস শামস আর উমাইয়া এই দ্বন্দ্ব শুরু হয়ে গেল। এবং যেহেতু সমস্ত কোরাইশরা মিলেই, মক্কাবাসীরা মিলেই আব্দুস হযরত হাসেমকে আর রিফাদা ওয়াসিকায়া বলে হাজিদের পানি পান করানো এবং কাবা শরীফের দেওয়া দায়িত্ব এবং কাবা শরীফের মোতওয়াল্লি এই দায়িত্ব দিয়েছিলেন, তারা মেনে না নেওয়ার কারণে মক্কাবাসী তাকে ওখান থেকে ই নির্বাসন দিল, সে সিরিয়ায় চলে যায়। ওই সিরিয়ায় ঘাঁটি তখন থেকে শুরু হয়ে গেল। পরবর্তীকালে আবার ফিরে আসে এখানে, কিন্তু এই দ্বন্দ্ব শুরু হয়ে গেল। আব্দুস শামসের পর তার পুত্র মুয়াবিয়া উমাইয়া এই দ্বন্দ্বটা চরম আকার ধারণ করলো। আস্তে আস্তে এইদিকে হযরত হাসেমের শাহজাদা আব্দুল মুত্তালিব আলাইহিস সালাম আসলেন, রসুল পাকের উনি দাদা যান। ওইদিকে উমাইয়া আসলো, উমাইয়ার ছেলে হার্ব আসলো, এদিকে হযরত আবদুল্লাহ আলাইহিস সালাম আসলেন, হার্বের ছেলে আবু সুফিয়ান আসলো। এই যত জেনারেশনটা বাড়ছে, গ্যাপটা, তত দুশ্মনিটা বাড়ছে। এখন আবু সুফিয়ান আসলো, এদিকে হযরতে আবদুল্লাহ আসলেন। হযরতে আবদুল্লাহ আলাইহিস সালাম থেকে যখন রসুল পাক আসলেন এবং রসুল পাক যেদিন জন্মগ্রহণ করেন সেই দিন ইবলিস খুব কান্না করেছিল। সিরাতে ইবনে হিশামের মধ্যে এবং ইবনে কাসির আল বেদায়ার মধ্যে উল্লেখ করেছেন যে ইবলিস চার জীবনে চারবার সবচেয়ে বেশি কেঁদেছিল। প্রথমবার যখন সে অভিশপ্ত হয়, দ্বিতীয়বার হচ্ছে যখন রসুল পাক সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম জন্মগ্রহণ করেন, আর তৃতীয়বার যখন সূরা ফাতেহা নাজিল হয়, সূরা ফাতেহা। তো রসুল পাক সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম যখন জন্মগ্রহণ করলেন তখন ক্রন্দন করলো কেন? ইবলিস জানে যে ইনি নূর, আল্লাহ তাআলার নূর, ইনি জন্মগ্রহণ করছেন এবং ইনি জানলেও না আসতে পারেন, এই জন্য সব জায়গায় বসেছিল। ইনি চলে আসলেন মানে এবার তৌহিদ প্রতিষ্ঠিত হবে, এই জন্য ইবলিস ক্রন্দন করেছিল। এবং রসুল পাক সাল্লাল্লাহু আলাইহি ওয়া আলিহি ওয়াসাল্লাম যখন চল্লিশ বৎসর দুনিয়াভি উমর মুবারকে সাফা পাহাড়ে সমস্ত কোরাইশদেরকে ডেকে এক আল্লাহর কথা বললেন, আল্লাহ পাক বললেন ওয়া আনজির আশিরাতাকাল আকরাবিন, আপনার আকরেবা নিকট আত্মীয় থেকে এই তাবলিগ শুরু করেন। যখন হেরা পাহাড় থেকে বেরোলেন, ইকরা বে ইসমে রব্বিকাল্লাজি খালাক, প্রথম এই আয়াত পাক নাজিল হলো। তারপর তাবলিগের জন্য এই আয়াত শুরু আল্লাহ পাক নাজিল করলেন ওয়া আনজির আশিরাতাকাল আকরাবিন, আপনার নিকট আত্মীয়দের থেকে শুরু করেন। তখন সাফা পাহাড়ে ডাক দিলেন, সব কোরাইশ দলপতিদেরকে আগে ডাকলেন। ডাকার পরে উনি যখন তাওহীদের এলান করলেন এবং নিজের রেসালাতের কথা বললেন, সব কোরাইশ দলপতি চলে গেল, পালিয়ে গেল। শুধু বালক মাওলা আলী আলাইহিস সালাম দাঁড়িয়ে থাকলেন। এবং আবু লাহাবের এত রাগ হলো, উনি শাহাদাত দিলেন যে আমি আপনি আল্লাহর নূর, আল্লাহ থেকে এসে আল্লাহর একত্ববাদের এবং তার রেসালাতের ঘোষণা দিচ্ছেন, আমিও আল্লাহর নূর, আমি বেলায়েত সহকারে এসে এসেছি, আমি আপনার আল্লাহর তাওহীদ এবং আপনার নবুয়ত রেসালাতের আমি সাক্ষ্য সাক্ষ্য দিচ্ছি। এবং এই তাওহীদের কথা যখন বললেন, এত রাগ হলো, আবু লাহাব আঙুল তুলল এবং তার উপরে গুস্তাখি কালাম করলো, তার জন্য সূরা লাহাব নাজিল হলো। সেই সময় আবু সুফিয়ান আরও রাগে ফেটে পড়ল যে এতদিন তো এই ফ্যামিলির সাথে আমাদের গোত্রীয় একটা দ্বন্দ্ব চলছিল, আর আজকে আবার এই ফ্যামিলির লোক আবার নিজেকে নবী দাবি করছেন, আবার আমরা বাপদাদার কাল থেকে তিনশো ষাট মূর্তির পূজা করি, কাবা শরীফের ভিতরে এই মূর্তি, আর এগুলোকে মিথ্যা বলে এখন এক আল্লাহর কথা তিনি প্রচার করছেন। তখন তার রাগটা আরও অনেক গুণ ওনার উপরে চেপে পড় চেপে গেল এবং কোরাইশরা কেউই মেনে নিল না, শুধু মাওলা পাক ছাড়া। কিন্তু তারপরে রসুল পাক সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ছেড়ে দেননি। হজরতে আবু তালিব আলাইহিস সালামের ঘর থেকে পরপর একটানা তিন বৎসর ধরে তাদেরকে ডাকতেন আর তা দাওয়াত দিতেন। এইভাবে শুরু করলেন। একটা পর্যায়ে কি হলো, হযরত আবু তালিব আলাইহিস সালাম উনি সবচেয়ে বেশি ওনাকে মাদাদ করেছেন। তো আবু তালিব আলাইহিস সালাম মাদাদ করার কারণে ওরা করলো কি, ওনার রসুল পাক সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম এবং এই পুরা হাশেমি খানদানকে ওরা বয়কট করলো। এমন অবস্থা যে ওনাদেরকে মানে গাছের পাতা খেয়েও থাকতে হয়েছে। তো এই যে মৌলা মুশকিল কুশা পাক হযরত আবু তালিব আলাইহিস সালাম এবং খাদিজাতুল কুবরা আলাইহিস সালাম সব এনারা প্রথম হুজুর সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে সাপোর্ট করেছেন এবং ইসলাম স্প্রেড করেছে মৌলা পাকের আব্বাজানের দ্বারা। যতদিন হযরত আবু তালিব আলাইহিস সালাম দুনিয়াবি হায়াতে ছিলেন, দুনিয়াতে জাহেরি হায়াতে, ততদিন ওনাকে ওনার গায়ে আঁচড় দিতেও পারেনি, ওনার উপর জুলুম করতে পারেনি, ওনাকে মদিনা শরীফ মক্কা শরীফ থেকে মদিনা শরীফে দেশান্তরও করতে পারেনি। যখনই হযরত আবু তালিব আলাইহিস সালাম বেসালে পাক করলেন, তখন কিন্তু রসুল পাক সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের প্রতি তারা আরও মানে প্রকট রূপ ধারণ করলো। এবং কেতাব পাকে আছে, ইবলিস তখন মানুষের রূপে আসতো এবং মানুষের রূপে এসে তারা কিন্তু তাদের একটা দারুণ নাদওয়া বলে একটা মক্কা শরীফে ওদের একটা ঘর ছিল, ওখানে ওরা বিচার করত। সেখানে রসুল পাকের বিরুদ্ধে ওরা মাঝে মাঝে বসতো। তো একবার তাকে কি করা যায় এই নিয়ে তারা পরিকল্পনা করতে লাগলো। সব কোরাইশরা যারা পরবর্তীকালে সাহাবি হলেন, এটু মাথায় রাখতে হবে, পরবর্তীকালে তারা কলমা পড়লেন, মুসলমান হলেন, উম্মাত হলেন, সাহাবি হলেন। তখন তারাই সব পরিকল্পনা করছিলেন যে ওনাকে আমরা এই করব, ওই করব, বা এই দেশে পাঠাবো, হত্যা করব, বিভিন্ন রকমের। ইবলিস এসে তখন কিন্তু তাকে তাদের তাদেরকে যুক্তি পরামর্শ দিত। যাই হোক, একটা পর্যায়ে হুজুর সাল্লাল্লাহু আলাইহি সাল্লামকে তারা হিজরত করতে বাধ্য করলো। রসুল পাক সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম হিজরত করতে বাধ্য হলেন, মক্কা শরীফ থেকে মদিনা শরীফে হিজরত করলেন। উনার সাথে তখন যারা ইসলাম গ্রহণ করেছিলেন তারা উনার সাথে হিজরত করে মদিনা শরীফে গেলেন। এখন হুজুর সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম দুনিয়াতে এসে প্রথম আমাদেরকে দার্স দিলেন নামাজের। প্রথম প্রথম শিখালেন কি, মূর্তিকে পূজা করছিল, মূর্তির দিকে মাথা ঝুঁকাচ্ছিল, সাজদা করছিল। হুজুর শিখালেন যে না, এগুলো আল্লাহ নয়, এদেরকে সাজদা করা যাবে না, সাজদা একজনকে করা যাবে, তিনি হচ্ছেন আল্লাহ। তো প্রথমে এই সাজদা থেকে দূরে মানুষকে সরাবার জন্য এক আল্লাহর সাজদা বুঝাচ্ছিলেন। তাতেই মানুষ এখন বলছে যে আল্লাহ ছাড়া আর কাউকে সাজদা করা যাবে না। এখন হুজুর যদি বলতেন আমাকেও করো তোমরা, তাহলে উনি নিজেকে আল্লাহ দাবি করছেন, উনি তো বলছেন আল্লাহ ছাড়া কাউকে সাজদা করা যাবে না। প্রথম প্রথম ওই তিনশো ষাট মূর্তির কাছ থেকে সাজদা থেকে বিরত করার জন্য হুজুর ওইগুলো ওইটাকে ওইটার সাজদা জায়েজ নয় মূর্তির কাছে, গায়রুল্লাহর কাছে। গায়রুল্লাহ মানে আল্লাহর সাথে যাদের, আল্লাহর এগেনস্টে যারা, আল্লাহর বিরোধী যারা, আল্লাহর বিরুদ্ধে যাকে আল্লাহ দাঁড় করিয়েছে সেটা হচ্ছে গায়রুল্লাহ। আর আল্লাহর নবী, আল্লাহর রসুল, আল্লাহর ওলি, এনারা গায়রুল্লাহ না। তো যাই হোক, আমার আমি সাজদা প্রসঙ্গে বলছি না, প্রসঙ্গক্রমে আমার এটা চলে আসলো। তো সেখান থেকে বুঝাচ্ছিলেন। এবং তখন প্রথম প্রথম ইসলামের তো একটা নিয়ম কানুন আছে, কোড অফ কন্ডাক্ট আছে, তাই তাদেরকে প্রথম শিক্ষা দিলেন যে ইসলামের কিছু নিয়ম কানুন আছে, এগুলো তোমরা প্রতিপালন করো, নামাজ পড়ো, রোজা করো, রোজাও আসলো, তারপর হজের হুকুম আসলো, আয়াত কোরআন আসলো, হজ করো, জাকাত দাও, ভালো কাজের নির্দেশ দিতে লাগলেন, খারাপ থেকে বিরত করতে লাগলেন। এখন আমরা বুঝলাম এটাই হলো ইসলাম, যে ইসলামে আসলে নামাজ পড়তে হবে, রোজা করতে হবে, হজ করতে হবে, জাকাত দিতে হবে। কিন্তু আস্তে আস্তে শেষের দিকে হুজুর সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম, যেটা আমি পরে আসব, যখন এই নামাজ টামাজ এসব প্রসার দিলেন, প্রচার হয়ে গেল, হুজুর সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম যখন দুনিয়া ছেড়ে চলে যাবেন, তার আগে আল্লাহ পাক আয়াত নাজিল করলেন, ইয়া আইয়ুহার রাসূল, হজ থেকে যখন ফিরছেন, ইয়া আইয়ুহার রাসূল বাল্লিগ মা উনজিলা ইলাইকা মির রাব্বিক ওয়া ইন লাম তাফআল ফামা বাল্লাগতা রিসালাতা। হে আমার রাসূল, আপনি পৌঁছে দেন যেটা আপনার প্রতি অবতীর্ণ করা হয়েছে, মা উনজিলা, যেটা আগেই আপনার প্রতি নাজিল করা হয়েছে সেটা আপনি পৌঁছে দেন। সেটা কি? আমি আপনারা সবাই জানেন, আমি এর উপরে আঠারোই জিলহজে অনেকবার বলেছি যে ইন্না আলিয়ান মাওলাল মুমিনিন মুমিনাত, আলী আলাইহিস সালাম সকল মুমিন ও মুমিনানদের মাওলা, মান কুনতু মাওলাহু ফাআলিউন মাওলা, এই কথা আপনি পৌঁছে দেন। ওয়া ইনলাম তাফআল, আর যদি আপনি এটা না পৌঁছে দেন, ফামা বাল্লাগতা রিসালাতাহু, আপনি আল্লাহর রিসালাতের কিছুই পৌঁছালেন না। তার মানে আপনি সাফা পাহাড় থেকে শুরু করে যে তাওহীদের এলান শুরু করেছিলেন এবং এই তেইশ বছর ধরে যে নামাজের দার্স দিলেন, রোজার দার্স দিলেন, হাজের দার্স দিলেন, যাকাত, কোরআন, ইসলাম, এই যা কিছু দিলেন, ফামা বাল্লাগতা রিসালাত, আপনার কিছুই পৌঁছানো হলো না, সব বেকার হয়ে গেল। তার মানে কি বোঝা গেল? আসল ইসলাম এইটাই, আমি যার মাওলা আলী তার মাওলা। ফামা ইনকমপ্লিট হলো বলছেন না, মা বাল্লাগতা রিসালাতা, কিছুই পৌঁছানো হলো না। অর্থাৎ আপনি যে শুরু করেছিলেন নামাজ দিয়ে, রোজা দিয়ে, হাজ দিয়ে, ভালো কাজের হুকুম, খারাপ কাজের নির্দেশ, যা কিছু করেছেন, কোরআন দিলেন, সব কিছু দিলেন, মা বাল্লাগতা রিসালাত, আপনি যদি আলীর বেলায়েত, আমি যার মাওলা আলী যার মাওলা পৌঁছে না দেন, তো আপনার রেসালাতের কিছুই পৌঁছানো হলো না। অর্থাৎ তেইশ বছর ধরে আপনি যা কিছু করলেন সব বেকার। অর্থাৎ পুরা তেইশ বছরের মেহনত, তেইশ বছরের ওনার পরিশ্রম, তেইশ বছরের তাবলীগ, তেইশ বছরের নবুয়াতের কর্মকাণ্ড, রেসালাত, সব কিছু দাঁড়িয়েছে মাওলা আলীর বেলায়েতের উপরে। অর্থাৎ ঈমান বলেন, ইসলাম বলেন, সব কিছুরই কেন্দ্রবিন্দু হচ্ছেন আলী মাওলা। কেন্দ্রবিন্দু কি? আলী মাওলা। এইটাই এইটাই হুজুর দুনিয়া ছেড়ে যাওয়ার আগে ঠিক সেই সময়তেই শিক্ষা দিলেন। আচ্ছা, এখন আমি কারবালা শরীফের এই বিষয়টা আমি বোঝাতে চাচ্ছি। তার আগে এবারে যেমন যেমন সময় যাচ্ছে রসুল পাক সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম তেমনি তেমনি আসল ইসলামটা খুলছেন। প্রকৃত ইসলাম যে পাক পাঞ্জাতন তাহার, ওনাদের মুহাব্বত, এই বিষয়টা আস্তে আস্তে বলছেন। আর যতই ইনাদের শানে বলছেন, এক তো রাগ হলো মূর্তিকে এক আল্লাহর কথা নিয়ে এসেছেন, এক আল্লাহকে আনার পরেও এখন আবার রসুল পাক সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম প্রত্যেক জায়গায় শুধু পাঞ্জাতান পাকেরই তারিফ করছেন। যারা মূর্তি ভাঙলেন, যারা ওনাকে মূর্তি ভাঙতে সাহায্য করলেন, মওলা পাকের শানে বলছেন। এখন এরপরে মক্কা বিজয় হলো, তখন কিন্তু মক্কাতেও মূর্তি ছিল কাবা শরীফের ভিতরে, মদিনা শরীফে উনি ছিলেন। মক্কা বিজয়ের আগে তাদের সন্ধি হলো হুদাইবিয়ার সন্ধি, এবং হুদাইবিয়ার সন্ধিটাকে খুব বড় বিজয় কোরআন শরীফে বলা হয়েছে। তো ওই সন্ধির সময়তে যখন হুদাইবিয়ার সন্ধি হয়, তখন সন্ধিপত্রে লেখা ছিল যে মুহাম্মাদুর রসুলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের পক্ষ থেকে এ সন্ধিপত্র, মওলা পাক লেখক ছিলেন। তখন কাফেররা বলল যে যদি এই সন্ধিটা আমরা মেনেই নিই যে আপনি রসুল, তাহলে আপনার সাথে দ্বন্দ্ব কিসের? কাজে মুহাম্মাদুর রসুলুল্লাহ কাটতে হবে, আর বিসমিল্লাহির রহমানির রহিম লিখেছেন ওটাও কাটতে হবে।
তো ওটা লিখতে হবে মুহাম্মদ ইবনে আবদুল্লাহ। তখন ওরা যখন এটা নিয়ে খুব জিদ করলো, তখন রসুল পাক মওলা পাককে বললেন আপনি এটা কেটে মুহাম্মদ বিন আবদুল্লাহ লেখেন। উনি বললেন হুজুর মাফ করেন, আমি এই রসুলুল্লাহটা আমি কাটতে পারবো না। তখন হুজুর বললেন যে আমাকে দেখাও কোন জায়গায় লেখা আছে। তখন মওলা পাক দেখালেন, তখন হুজুর নিজের হাতে কেটে নিজে রসুলুল্লাহ লিখে দিলেন। আর বলে হুজুর নাকি লেখাপড়া জানতেন না, সমস্ত কেতাবে আছে, হুজুর নিজে লিখেছেন, নিজে কাটলেন। তো উনি ওটা কেটে দিলেন। তারপরে মওলা পাককে বললেন, দেখুন এটা খুব ভাইটাল পয়েন্ট, যে আজকে যেমন এই সন্ধিপত্রে তারা এই মুহাম্মাদুর রসুলুল্লাহটা কাটতে বলল, মুহাম্মদ বিন আবদুল্লাহ লেখা হলো, হে আলী তোমার জন্য এইরকম একটা সময় আসবে, তোমার উপরেও এইরকম একটা সময় আসবে। তো ঠিক যখন সিফফিনের যুদ্ধ হয়, তারপরে যখন সন্ধি হয়, তখন যখন সন্ধিপত্রে লেখা হয় যে এই সন্ধিপত্র আমিরুল মুমিনিন আলী ইবনে আবি তালিব আলাইহিস সালামের পক্ষ থেকে, তখন মুআবিয়া বলে উঠলো আমি যদি ওনাকে আমিরুল মুমিনিন মেনেই নেই তাহলে আমার সাথে যুদ্ধ কিসের? বুঝলেন না? শাওয়াহিদুন নবুয়াতের কেতাব কেতাবের মধ্যে ইবনে হযরত জামি রহমাতুল্লাহ আলাই, তারপরে আব্দুল হক মুহাদ্দিস দেহলভী তার মাদারিজুন নবুয়াতে, এবং আরও অন্যান্য মুয়াররিখ ও মুহাদ্দিস নিজ নিজ কেতাবে উল্লেখ করেছেন যে ইবনে কুতাইবা আল ইমামা ওয়া সিয়াসার মধ্যে যে আমি যদি আমিরুল মুমিনিন মেনেই নিই, তখন মওলা পাক বললেন যে রসুল পাক সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম সত্যই বলেছেন, আজকে ওটা প্রতিফলিত হলো। যাই হোক, মক্কা বিজয় যখন হলো তো কাবা শরীফ মক্কা জয় হয়ে গেল। মক্কা বিজয়ের পর রসুল পাক কাবা শরীফের ভিতর তিনশো ষাটখানা মূর্তি ছিল। এই তিনশো ষাট মূর্তি তারা পূজা করতো। আর তখন তো ইসলাম এসে গেছে, তারা মূর্তির নিয়তে তোয়াফ করতো, মুসলমানরা আল্লাহর নিয়তে আল্লাহর কাবা আল্লাহর ঘর এই নিয়তে তোয়াফ করতো। রসুল পাক এই কাবা শরীফ থেকে মক্কা বিজয়ের পর মূর্তিগুলোকে অপসারণ করতে চাইলেন। অপসারণ করার কাজে কাবা শরীফকে পবিত্র করার জন্য, আপনাকে যদি পবিত্র হতে হয়, যেমন আপনি কি দিয়ে পবিত্র হবেন? পবিত্র পানি দিয়ে। নাপাক দিয়ে তো পবিত্র হওয়া যাবে না। নাপাক পানি পবিত্র পানি, পানি না থাকলে মাটি পবিত্র বলা গেছে, তখন তা মাটি দ্বারা। তো কাবা পাক, এই কাবাকে পবিত্র করার জন্য যারা পবিত্র তারাই পাক করবেন, পবিত্রের দ্বারা কাবা পবিত্র হবে। এই কারণে কাবা শরীফ থেকে মূর্তি অপসারণের জন্য মৌল রসুল পাক সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম একমাত্র তিনি এবং মৌলা আলী আলাইহিস সালাম এই দুজনকেই নিলেন, আর কাউকে নেন নাই। আহমদ ইবনে হাম্বাল তার মুসনাদের মধ্যে রেওয়ায়েত করেছেন, শিবলি নোমানি তার খোলাফায় রাশ রাশেদিন কেতাবের মধ্যে উল্লেখ করেছেন, এবং ইমাম আহমদ ইবনে হাম্বাল সহি সানাদে তার মুসনাদে রেওয়ায়েত করেছেন যে রসুল পাক মৌলা আলী আলাইহিস সালামকে নিয়ে কাবা শরীফের সমস্ত মূর্তিগুলো ভাঙার পর একটি মূর্তি ছিল কাবা শরীফের ছাদে, তার নাম হোবল।
সবচেয়ে বড় মূর্তি, সেটা তামার মূর্তি লোহার রডে প্রতিষ্ঠিত ছিল। রসুল পাক সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম প্রথমে বললেন, হে আলী তুমি বসো। মৌলা আলী আলাইহিস সালাম বসলেন, ওনার কাঁধে চাপ চাপলেন। রসুল মৌলা পাক উঠলেন, ওনাকে তুললেন, কিন্তু খুব দুর্বলতা অনুভব করছেন। তখন রসুল পাক বললেন, তুমি বসো। মৌলা পাক বসলেন। তখন রসুল পাক আবার নামলেন, নেমে নিজে বসে বললেন, আমার কাঁধে তুমি চাপো। মৌলা পাক রসুল পাকের কাঁধে চেপে সেই কাবা শরীফের ছাদে উঠলেন এবং মূর্তিগুলোকে ভাঙলেন। রসুল পাক নির্দেশ করলেন, এইভাবে ভাঙো, এইভাবে ভাঙো। সেগুলোকে ভেঙে নিচে ফেলছিলেন, দাঁড়াম দাঁড়াম করে আওয়াজ হচ্ছিল, দুমদাম। সেই আওয়াজে ওই মুশরিকদের এবং যারা নতুন ইসলাম গ্রহণ করেছে বাধ্য হয়ে, তাদের হৃদয়ে খুব ব্যথা হচ্ছিল। তারপর মাওলাই কায়নাত পাক নিচে আবার রসুল পাক কাঁধে করে নিচে আবার নামালেন, তারপর ঘরে আসলেন। এই যে কাবা, তারা মক্কা বিজয়ের পর বিজয়ের পর ইসলাম গ্রহণ করলো কেন? দেখলো যে সারা বিশ্বে এখন মানে মক্কা শরীফ মদিনা শরীফে ইসলামের জয় জয়কার হয়ে গেছে। এখন যদি ইসলাম গ্রহণ না করি আমার জান মাল হেফাজত থাকবে না। এক। দুই নম্বর, যখন প্রথম আমরা বিরোধিতা শুরু করেছিলাম রসুল পাকের সাথে শুধু আলী ছিলেন আর ওনার আব্বা আবু তালিব আলাইহিস সালাম ছিলেন, মেয়েদের মধ্যে খাদিজাতুল কুবরা আলাইহিস সালাম, কেউ ছিল না। এরপরেও উনাদেরকে থামানো যায়নি। তারপরেও লাস্ট অব্দি কী হলো, পুরো মক্কা শরীফে ইসলাম হয়ে গেছে, মদিনা শরীফে। এখন যদি ইসলামে আমরা না ঢুকি জানের হেফাজতও হবে না। আর একটা হচ্ছে এখন আর তরবারি দিয়ে ইসলামে ক্ষতি করা যাবে না, এটা বুঝে গেল। এখন ইসলামে ঢুকতে গেলে ইসলামে ঢুকে ইসলামে ক্ষতি করতে হবে। তাই তারা অগত্যা মুসলমান, কলমা পড়ে মুসলমান হলো। কোরআন পাকে আল্লাহ পাক আয়াত নাজিল করেছেন, কালাতিল আরাবু আমান্না কুল্লাম তুমিনু ওয়ালাকিন কুলু আসলামনা ওয়ালাম্মা ইয়াদখুলুল ঈমানু ফি কুলুবিকুম। আরবের লোকরা বলে যে আমরা ঈমান এনেছি, কুল লাম তুমিনু, বলে দেন যে না তোমরা ঈমান আনো নাই। তখন তারা বললো তাহলে আমরা কি বলবো, আমরা যে এখন কলমা পড়ে নিয়েছি, মসজিদে এসে নামাজ পড়ছি, দাড়ি টুপি লেবাস লাগিয়ে দিয়েছি, আমরা সাহাবী হয়ে গেছি। আল্লাহ রসুল বলছে, আল্লাহ তাআলা বলছেন ওয়ালাকিন কুলু আসলাম না, যেহেতু কলমা পড়েছো, এই ধর্মে এই দলে ঢুকে গেছো, তাই তোমরা দাবি করতে পারো যে আমরা আনুগত্য স্বীকার করেছি, মুসলমান সেজেছি, মুসলমান হয়েছি। ওয়ালাম্মা ইয়াদখুলুল ঈমানু ফি কুলুবিকুম, অথচ তোমাদের কালবে বিন্দু মাত্র ঈমান প্রবেশ করেনি। আল্লাহ পাক আয়াত পাক নাজিল করে বলেই দিলেন। তো এদের এরা ইসলামে এসেছিল, ঈমানে আসেনি। ইসলামে দাখিল হয়েছিল, হৃদয়ে ঈমান প্রবেশ করেনি। যার কারণে যখন কাবা শরীফের মূর্তিগুলো ভাঙলেন ওনারা দুজনে মিলে, ওরা আরও রেগে ফেটে পড়লো। কিন্তু যেহেতু কিছু করতে পারছে না, দেখবেন আপনার খুব রাগ হবে, কিন্তু যখন কিছু করতে পারছেন না তখন আরও কষ্ট হবে, তখন আপনার রাগটা আরও দ্বিগুণ বেড়ে যাবে। আপনি যদি বহিঃপ্রকাশ করতে পারেন, তার অ্যাকশান নিতে পারেন, তাহলে রাগটা প্রশমিত হয়। অ্যাকশান যেহেতু নিতে পারছে না, ভিতরে ভিতরে রাগ হচ্ছে। তো মওলা পাক আর রসুল পাক দুজনে মিলে তৌহিদ আনলেন, দুজনে মিলে মূর্তি ভাঙলেন। ওদের রাগ রসুল পাক এবং মওলা পাকের উপরে ওরা গিরগির করছিল। ওরা সুযোগের অপেক্ষায় থাকলো, একদিন আমরা সুযোগ পাবো, এর প্রতিশোধ আমরা নিব। এই কারণেই, আরও এর কারণ আছে, এগুলো আমরা ইনশাল্লাহ একদিনে সম্ভব নয়, দশ দিন একটু একটু করে আমরা বলবো। তো এইটুকু আমরা আজকে বুঝলাম, এইটা প্রধান কারণ ছিল এবং এই রাগেরই প্রতিফলন হলো কারবালা। এই কারণেই ইমাম হুসেন আলাইহিসসালাম যখন জিজ্ঞাসা করেছিলেন যে তোমরা কি অপরাধে আমাকে শহীদ করতে চাও, আমার মধ্যে একটা দোষ দেখাও যে আমার এই অপরাধ, তখন তারা সবাই চুপ ছিল। একজন বলল, আপনার কোনোই দোষ নাই, আপনার একটি দোষ, আপনি আলীর ছেলে, আপনি আলীর ছেলে। আলীর উপরে রাগ কেন? এই মওলা আলী আর রসুল পাক মিলেই এক আল্লাহর তৌহিদ প্রতিষ্ঠা করেছেন, ইনারাই মূর্তি ভেঙেছেন। তাহলে রাগ না ইমাম পাকের উপরে, না মাওলা পাকের উপরে, না রসুল পাকের উপরে, রাগ আসলে আল্লাহর উপরেই। এইটাই মেনে নিতে পারছে না। ওই তৌহিদের রাগটাই রসুল পাকের উপরে, আর রসুল পাকের কারণেই ইমাম পাকদের উপরে রাগ, আর এরই পরিণতি কারবালা। আল্লাহ পাক আমাদেরকে তৌফিক আতা করুন, এই কারবালার শোক আমরা যেন পালন করতে পারি এবং আমাদের হৃদয়ে হুজুর পাক যেন ইমাম পাকের প্রতি এবং এই খানদান পাকের প্রতি এবং আমার হুজুর পাকের প্রতি মোহাব্বত ভরে দেন। আমিন। ওয়া।